হাই গাইস, কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে শিখাবো কিভাবে ফেসবুকে কমেন্ট কালার করতে হয়। যে কোনো কালার করতে পারবেন। যদি আপনাদের ফেসবুকে কোনো ধরনের সমস্যা হয় তবে আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে আছে, এটা ব্যবহার করতে পারেন, অথবা এস এম এস দেবেন বা কমেন্ট করতে পারেন। প্রথমে আপনি আপনার কমেন্টে যাবেন। এই দেখুন, এই দুটো আমি কালার কমেন্ট করছি। আবার আপনাদের দেখাই ভালোভাবে বোঝার জন্য। প্রথমে আপনি অ্যাট the rate of দুটা দেবেন, তারপর থার্ড ব্র্যাকেট দেবেন, অন। যেভাবে দিচ্ছি আপনি সেভাবেই দিবেন, অন্যরকমভাবে দিলে হবে না। জাস্ট দেখুন, তাই মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে যে কিভাবে আমি কোনটা দিচ্ছি। যা হোক, এবার আপনি আপনার ইচ্ছা মতো লিখুন। আমি লিখছি, আমার নামটাই ব্যবহার করছি। আমি লিখছি এজি ওসমানী, এজি ওসমানী নিউ লিখি, এজি ওসমানী নিউ। আপনি থার্ড ব্র্যাকেট দিবেন। জাস্ট আপনি ফলো করুন, লেখাটা ফলো করুন, যেভাবে লিখছি সেভাবে লিখতে হবে। এবার কমেন্ট করুন। এই দেখুন লেখাটা কালার হয়ে গেছে, লেখাটা কালার হয়ে গেছে। এভাবে আপনি কমেন্টে কালার করবেন। যদি কোনো সমস্যা হয় তবে ফেসবুকে আমাকে অবশ্যই জানাবেন। ফেসবুকে তো আমি আছি। ফেসবুকে লিখে জাস্ট সার্চ দেবেন এজি ওসমানী লিখে, এই নামটি লিখে জাস্ট সার্চ দেবেন। এই দেখুন আমার নামে সবার প্রথমে এই সাইটটি আমার আইডি, একটি পেজ, তিনটি I D, M D Osman, A G Osman, A G Osman. হ্যাঁ, এই যে আজাইরা ফাজলামিতে আমি আছি, এটা আমি ব্যবহার করি বর্তমান। আপনি এটাই লাইক দিয়ে রাখবেন অথবা এটাই অ্যাড করবেন, অথবা লাইক দিয়ে।